আপনারা কেন আসছেন? আপনাদেরকে হামলা মামলা পুলিশ দিয়ে ধরিয়ে দেওয়া হবে, বেজ্জতি করা হবে, আপনারা চলে যান। এরকম সম্মুখীন আমার মুরাদনগরও ওনারা হয়েছেন। সেই মুরাদনগরের মাটিতে আমরা আমাদের আমিরের জামাত নরসিংদী জেলার সম্মানিত আমিরকে এনে সেই মুরাদনগরে আমরা জামাতের সর্বপ্রথম প্রোগ্রাম শুরু করেছিলাম এবং আমরা সফল হয়েছি। এবং এটা হচ্ছে আলোকবালী ইউনিয়নে আমাদের দ্বিতীয় প্রোগ্রাম। ইনশাল্লাহ আগামীতে আমরা এর থেকে বড় পরিসরে আলোকবালী ইউনিয়ন ব্যাপী মহাসমাবেশের ডাক দেব। আপনারা আছেন, রাজি আছেন তো ইনশাল্লাহ? আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে টুপিওয়ালা দাড়িওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মুসলিমদের বাংলাদেশ। আমরা চাই এই সমাজকে কোরআন দিয়ে পরিবর্তন করতে। আমরা চাই এই সমাজে একটি ইনসাফ ভিত্তিক, একটি ন্যায় নিষ্ঠাবান লোকের হাতে ক্ষমতাকে অবনত করে সমাজটাকে পরিপূর্ণ শান্তি ফিরে নিয়ে আসতে। কোরআন এবং সুন্নাহর বাইরে যে এটা কোনোদিনও সম্ভব না। দীর্ঘ 17 বছর স্বৈর শাসক আমাদের ঘাড়ের উপর বসেছিল, আমাদেরকে কথা বলার সুযোগ দেয় নাই, আমাদের মত প্রকাশের সুযোগ দেয় নাই, কিন্তু আলহামদুলিল্লাহ সেই স্বৈর শাসক আজ দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। তারা আমাদের কোরআনের পাখি, যিনি 50টা বছর কোরআনের দাওয়াত দিয়েছেন, তার বিরুদ্ধে হত্যা মামলা, ধর্ষণের মামলা, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে ফাঁসির রায় দেওয়া হয়েছিল। তারপর যখন তারা সফল হয় নাই, তাকে ধীরে ধীরে মৃত্যুর কবলে ফেলে দিয়ে তাকে ইনজেকশন দিয়ে হত্যা করা হয়েছে, তাকে শহীদ করা হয়েছে। তার জানাজা পর্যন্ত আমাদেরকে পড়তে দেওয়া হয় নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সেই স্বৈর শাসককে বিদায় নেওয়ার সুযোগ পর্যন্ত বাংলাদেশে দেয় নাই। আমরা চাই আগামীতে ইসলামী আন্দোলন বলেন, হেফাজত বলেন, মজলিসে খেলাফত বলেন, আমরা সবাই ভাই ভাই, সকল মতানৈক্য ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই সমাজকে পরিবর্তন করার জন্য আমরা ইনশাআল্লাহ কাজ করব। আলোকবালী ইউনিয়ন থেকে শুরু হবে জামাতের গোড়াপত্তন। এবং আমার আলোকবালী ইউনিয়নের যারা প্রবীণ নেতা আছেন, যারা প্রবীণ আছেন, তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, বিনীত অনুরোধ, যে আপনারা আমাদেরকে সামনে থেকে নেতৃত্ব দেন। আমরা এতদিন কোথায় ছিলাম, কি করেছি সেইগুলো বাদ, আমাদের সামনের পরিকল্পনা কি সেই বিষয়ে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। কিভাবে আমরা আলোকবালী ইউনিয়ন জামাতকে সুসংগঠিত করব, সাধারণ মানুষকে একত্রিত করব। এবং আপনারা যদি আমাদের সামনে থাকেন, ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি, এই আলোকবালী ইউনিয়নকে আমরা কোরআনের রাজ কায়েম করবো ইনশাল্লাহ। আর তাই সকলের প্রতি রিকোয়েস্ট যে আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করা যায় না। এই লোকগুলোকে আজকে আমরা টাকা পয়সা দিয়ে ডাইকা আনি নাই, শুধু আমরা বলছি যে আমাদের জামাতের একটা প্রোগ্রাম আছে, আপনারা থাকবেন, আপনারা আসছেন। কিন্তু আওয়ামী লীগ বিএনপির মিটিংয়ে যাইতে হলে টাকা দিতে হয়, বিরিয়ানি খাওয়াইতে হয়। আমরা এইসব কিছু করি না, মানুষ কোরআনের জন্য আমাদেরকে ভালোবাসে।